Hello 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 ফোন করে কথা কন নাকি? হ্যাঁ, কোথায় আছেন আপনি? আছেন কোথায়? আছেন কোথায় আপনি?
ভাই
আছেন কোথায় আপনি? আমি গেটের সামনে দাঁড়িয়ে আছি।
হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আব্দুস সোবাহান জেলা পাবনা, আলম জামালপুর, এই ভাইদের একটু স্টেজের এখানে আপনারা একটু যোগাযোগ করবেন। এই ভাইদের খুঁজে পাওয়া যাচ্ছে না। আহ, রাহাত হোসেন, পিতা মোহাম্মদ খোকন বিশ্বাস, দেবীনগর, থানা শৈলকুপা, জেলা ঝিনাইদহ, চাচা শফিউদ্দিন। আপনারা একটু স্টেজে যোগাযোগ করবেন। স্টেজে যেখানে আছেন আপনারা স্টেজে আসলে, অর্থাৎ বাচ্চা এবং তার অভিভাবক দুজনই যদি স্টেজে আসেন, বাচ্চাও এখানে আছে, অভিভাবক এখানে আসলে আমরা বাচ্চাকে আপনার হাতে তুলে দিতে পারবো। এরপরে মোহাম্মদ শোয়েব, পিতা শফিকুল ইসলাম, জেলা জামালপুর, থানা মালন্দ, ওনাকেও এখানে আসার জন্য অনুরোধ করছি। এরপরে আউয়াল খান, আউয়াল খান মেহেরপুর, উনিও স্টেজের এখানে আসলে ওনার ফোন নাম্বার আছে zero one seven one four six seven four one four seven. এরপরে আব্দুর রহমান ভাইয়ের একটি মোবাইল উনি খুঁজছেন, zero one six one nine four zero three six three five four. Golam Sarwar, নায়েবে আমির, খুলনা জেলা। আয়ুব সাহেব খুঁজছেন, আয়ুব ভাই খুঁজছেন আলী আকবর, খুলনা ফুলতলা, খুঁজছেন রনি শেখ। নুরুজ্জামান রুমি, সুলতানপুর, সাতক্ষীরা শহর, সাতক্ষীরা জেলা শহর। আপনারা একটু স্টেজে আসবেন কষ্ট করে। স্টেজে আপনাদের এবং আপনাদের যারা স্বজন আছে তারা যোগাযোগ করবেন, তাহলে এখানে আসতে পারবেন।